আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Accounting Family র হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ, যাকে আমরা অনুপাত বিশ্লেষণ বলে চিনে থাকি। এই অনুপাত বিশ্লেষণ আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে 2024 সালে যারা পরীক্ষা দিব তাদের জন্য এটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ তাদের এখান থেকে দুটি সৃজনশীল প্রশ্ন আসবে। আর দুটি সৃজনশীল প্রশ্ন আনসার করা খুবই সহজ যদি আমরা এই অধ্যায়ের কিছু সূত্র ভালো করে মাথায় রাখতে পারি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে এই অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করে দিব। যে সৃজনশীল প্রশ্ন সমাধান করে দিব তা হচ্ছে যশোর বোর্ড 2023। এই সৃজনশীল প্রশ্ন পারলে আশা করি আপনারা অন্য অঙ্কগুলো কি করতে পারবেন, খুব সহজে সমাধান করতে পারবেন, কারণ এই সৃজনশীল প্রশ্নের ভিতরে আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। এগুলো দ্বারা সাধারণত আমাদের অন্যান্য প্রশ্নগুলো হয়ে থাকে। একটু ভালো করে ভিডিওটি দেখার জন্য চেষ্টা করেন, তাহলে খুব সহজে আপনারা এর আলোকে কোনো প্রশ্ন আসলে সমাধান করতে পারবেন। তো সকলে প্রশ্নটি সামনে রাখেন। এখন আমি আপনাদের সামনে প্রশ্নটি পড়ব। আমাদেরকে যশোর বোর্ড 2023-এ বলছে, জোহা অ্যান্ড কোম্পানির 2022 সালের 1 ডিসেম্বর তারিখে সম্পদ, দায় ও অন্যান্য তথ্যাবলী নিম্নরূপ। আমাদেরকে বলছে সমাপনী মজুত পণ্য, প্রাপ্য হিসাব, নগদ, প্রাপ্য নোট, যন্ত্রপাতি। এরপরে বলছে মূলধন, প্রদেয় হিসাব, প্রদেয় নোট, ব্যাংক জমাতিরিক্ত, পণ্য বিক্রয় 80% ধারে, বিক্রয়, বিক্রিত পণ্যের ব্যয়, নিট মুনাফা। ক নম্বর আমাদেরকে বলছে চলতি মূলধন অনুপাত নির্ণয় করো। খ নম্বর বলছে মজুদ আবর্তন ও ত্বরিত অনুপাত নির্ণয় করো। গ নম্বর বলছে প্রদেয় হিসেব আবর্তন ও গড় আদায় কাল নির্ণয় করো। গ নম্বরটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রশ্নটি পুরো অর্থাৎ ভিডিওটি পুরো দেখার জন্য চেষ্টা করেন। আমাদেরকে এখানে ক নম্বর বলছে চলতি মূলধন অনুপাত নির্ণয় করো। তো সেজন্য আমরা এখানে লিখে নেব ক নাম্বার। এটি লেখার পরে আমরা লিখব চলতি মূলধন অনুপাত, চলতি মূলধন অনুপাত, এই কথাটি আমরা এখানে কি করব, লিখে নিব। তো চলতি মূলধন অনুপাত আমরা কিভাবে বের করব, দেখেন আমরা উপরে যেটি লিখব তা হচ্ছে চলতি মূলধন। এই কথাটি আপনারা কি করবেন, এখানে উপরে লিখে নেবেন চলতি মূলধন। ভাগ করবেন আপনারা চলতি দায় ধারা, চলতি দায় এটি দ্বারা আপনারা কি করে ফেলবেন, ভাগ করে ফেলবেন। দেখেন চলতি মূলধন অনুপাত যখন বের করতে যাবেন তখন চলতি মূলধনের কথাটা উপরে লিখে ফেলবেন আর শুধু চলতি দায় দ্বারা ভাগ করে নেবেন। চলতি মূলধনের আরেকটি নাম হচ্ছে কার্যকরী মূলধন অনুপাত। দুইটি কথা কি সেমই অনুপাত। আমাদের চলতি মূলধন দ্বারা আমরা কি করব, চলতি দায়কে ভাগ করে দেব। প্রশ্ন হচ্ছে চলতি মূলধন কি আমাদের প্রশ্ন দেওয়া আছে? না, আমাদেরকে কি করতে হবে, বের করে নিতে হবে। তো কিভাবে বের করব, দেখেন আমরা এখানে বের করব চলতি মূলধন, চলতি মূলধন। চলতি মূলধন কিভাবে বের করে দেখেন, চলতি মূলধন বের করে চলতি সম্পদ থেকে চলতি সম্পদ, এই চলতি সম্পদ থেকে আমরা চলতি দায়কে বিয়োগ করে ফেলবো। চলতি দায়, এই চলতি দায়কে আমরা বিয়োগ করে ফেলবো। তো চলতি সম্পদ আমরা কিভাবে বের করব? অবশ্যই আমাদেরকে প্রশ্ন থেকে চলতি সম্পদগুলো বেছে একসাথে কি করতে হবে, যোগ করতে হবে। তো আমরা এখানে লিখে নিব চলতি সম্পদ। দেখেন চলতি সম্পদগুলো আমরা বের করব, কোথা থেকে বের করব? অবশ্যই প্রশ্ন থেকে। আমাদের এখানে প্রশ্নের প্রথমে সমাপনী মজুত পণ্য যেটি দেওয়া আছে এটা আমাদের জন্য একটি চলতি সম্পদ, সেজন্য আমরা এখানে লিখব সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য, এই কথাটি আমরা এখানে লিখে নিব। এরপর আমরা এখানে লিখব প্রাপ্য হিসাব, এটিও আমাদের জন্য একটি চলতি সম্পদ। আমরা এখানে কি করব, প্রাপ্য হিসাব কথাটি লিখে নিব। প্রাপ্য হিসাবের আরেকটি নাম হচ্ছে কি, দেনাদার। এরপর আমাদেরকে কি বলছে, নগদ। নগদ আমাদের জন্য একটি কি চলতি সম্পদ, সেজন্য আমরা এখানে নগদ কথাটি লিখে নিব। আর আমাদের আরেকটি আছে, সেটা হচ্ছে প্রাপ্য নোট। এই প্রাপ্য নোটটাকে আমরা কি করবো, এখানে যোগ করে ফেলবো, লিখবো প্রাপ্য নোট। তারপর আমাদের কি আর কোনো চলতি সম্পদ আছে? দেখেন আমাদের এই প্রশ্নের ভিতরে আর কোনো চলতি সম্পদ নেই। এই চারটি হচ্ছে কি আমাদের চলতি সম্পদ। বেশিরভাগ আমাদের প্রশ্নগুলোতে চলতি সম্পদের চারটি দেওয়া থাকে, তো এই চারটি একটু ভালো করে মনে রাখলে খুব সহজে চলতি সম্পদ চিনতে আপনাদের জন্য সহজ হবে। সমাপনী মজুত পণ্য আমাদের প্রশ্ন দেওয়া আছে 30,000 টাকা। এরপরে আমাদেরকে বলছে প্রাপ্য হিসাব 1,20,000 টাকা, 1,20,000 টাকা আমরা এখানে কি করবো, এটিকে লিখে ফেলবো। এরপর আমাদেরকে কি বলছে, নগদ। নগদ কত হাজার টাকা? 30,000 টাকা। আমরা এখানে 30,000 টাকা কি করবো, লিখে নিব। এরপর আমাদেরকে বলছে প্রাপ্য নোট। প্রাপ্য নোট কত হাজার টাকা? প্রশ্ন দেওয়া আছে এটি হচ্ছে 15,000 টাকা। আমরা এখানে কি করব, এটিকেও লিখে নিব। তো আমরা কি করব, চারটিকে একসাথে যোগ করে ফেলবো। যোগ করলে আমাদের এখানে আসবে 1,95,000 টাকা। এটি হচ্ছে আমাদের কি চলতি সম্পদের পরিমাণ। এরপর আমাদেরকে বের করতে হবে কি চলতি দায়। আমরা এখানে লিখবো চলতি দায়, এই কথাটা আমরা এখানে কি করব, লিখে নিব। তো প্রশ্নের ভিতরে চলতি দায় কি কি আছে আপনাদেরকে বের করে নিতে হবে। চলতি দায়ের পরিমাণ দেখেন আমাদেরকে বলছে প্রদেয় হিসাব, এটা আমাদের জন্য চলতি দায়। দেখেন এখানে বলছে মূলধন কিন্তু মালিকানা শর্ত আসবে না, প্রদেয় হিসাব এটা আমাদের জন্য একটি চলতি দায়। আমরা এখানে লিখে নিব প্রদেয় হিসাব, এই কথাটি আমরা এখানে কি করব, লিখে নিব। এরপর আমাদের কি কি বলছে দেখেন প্রদেয় নোট, এটি আমাদের জন্য একটি কি চলতি দায়। ভালো করে মনে রাখেন চলতি দায় কোনগুলো? চলতি দায় হচ্ছে প্রদেয় হিসাব যোগ প্রদেয় নোট, আর আছে আমাদের আরেকটি জিনিস আছে ব্যাংক জমাতিরিক্ত, সেজন্য আমরা এটিকে যোগ করব ব্যাংক জমাতিরিক্ত, এটি আমাদের জন্য একটি চলতি দায়।
ব্যাংক জমাতিরিক্ত এটি আমাদের জন্য কি একটি চলতি দায়। ব্যাংক জমাতিরিক্ত বলতে বোঝানো হচ্ছে ব্যাংকে যে টাকা জমা আছে তার থেকে অতিরিক্ত টাকা আপনি নিয়ে নিছেন, এটা আপনার জন্য একটি চলতি দায়। দেখেন এখানে প্রদেয় টাকা কত আছে, প্রদেয় হিসেবে টাকা দেওয়া আছে আপনার প্রশ্নের ভিতরে 1,20,000 টাকা। 1,20,000 টাকা আপনি এখানে কি করবেন, বসাবেন। এরপরে প্রদেয় নোট কত টাকা, প্রদেয় নোট দেওয়া আছে আপনাদের এখানে 7,500 টাকা। এই 7,500 টাকা আপনি এখানে বসাবেন। এরপরে কত আছে দেখেন, এরপরে দেওয়া আছে ব্যাংক জমাতিরিক্ত যা হচ্ছে আপনাদের 30,000 টাকা। এই 30,000 টাকা আপনি এখানে কি করবেন, যোগ করে ফেলবেন। তাহলে আপনাদের এখানে টোটাল আসবে 1,57,500 টাকা। এটি হচ্ছে আপনাদের চলতি দায়ের পরিমাণ। তাহলে চলতি সম্পদ হচ্ছে কত, 1,95,000 টাকা বিয়োগ চলতি দায়ের পরিমাণ হচ্ছে 1,57,000 টাকা, 57,500 টাকা। দুইটিকে আপনি কি করে ফেলবেন, বিয়োগ করে ফেলবেন। বিয়োগ করলে আপনাদের এখানে আসবে 37,500 টাকা। এটি হচ্ছে আপনাদের জন্য কি চলতি মূলধন। উপরে লিখবেন 37,500। এটি লেখার পরে এরপর আপনি ভাগ করবেন চলতি দায় দ্বারা। প্রশ্নের ভিতরে আপনি চলতি দায় কত পেয়েছিলেন, চলতি দায় পেয়েছিলেন 1,57,500 টাকা। এটি হচ্ছে কি আপনাদের চলতি দায়ের পরিমাণ। দুইটিকে যখন আপনি ভাগ করে ফেলবেন তখন আপনাদের আসবে 0.2424 আসবে। এটি হচ্ছে কি আপনাদের অনুপাতের মান, অর্থাৎ শেষে আপনারা কি করবেন, 1 দিয়ে দিবেন অবশ্যই। এটি হচ্ছে আমাদের কি দুইটিকে ভাগ করলে যা আসে তা হচ্ছে 0.24, এরপরে অনুপাত 1 দিয়ে দিবেন। এরপরে এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি সমাধান করে দেব। তো এখানে আমি আপনাদেরকে একটি জিনিস বলবো, তা হচ্ছে অবশ্যই আপনারা পরীক্ষার খাতে এইভাবে ওঠানোর জন্য চেষ্টা করবেন, তাহলে অবশ্যই ফুল মার্ক পাবেন। খ নাম্বারটি একটু বোঝার জন্য চেষ্টা করবেন, এটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি সমাধান করে দেব। খ নাম্বার আমাদেরকে বলছে মজুদ আবর্তন ও ত্বরিত অনুপাত নির্ণয় করো। তো এটির জন্য আপনাদেরকে অবশ্যই সূত্রগুলো ভালো করে জানতে হবে। আমরা এখানে খ নাম্বার লিখে নিব। খ নাম্বার লেখার পর আমরা এখানে লিখব মজুদ আবর্তন, মজুদ আবর্তন এই কথাটি আমরা এখানে কি করব, লিখে নিব। মজুদ আবর্তন অনুপাত, তো সূত্রটি কি এখানে লিখবেন, মজুদ আবর্তন অনুপাত সমান সমান বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়, উপরে এটি লিখে নেবেন। এরপরে ভাগ করবেন গড় মজুদ ধারা, গড় মজুদ ভাগ করবেন কি দ্বারা, গড় মজুদ দ্বারা। তাহলে মজুদ আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় ডিভাইডেড বাই গড় মজুদ। এখন প্রশ্ন হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় কি তারা আমাদের প্রশ্ন দিয়ে দিছে? হ্যাঁ, তারা আমাদেরকে সরাসরি বিক্রিত পণ্যের ব্যয় বলছে। দেখেন নিট মুনাফার আগে কি বলছে, বিক্রিত পণ্যের ব্যয় 1,75,000 টাকা। সেজন্য আমরা এখানে উপরে 1,75,000 টাকা কি করব, লিখে নিব। এরপরে দেখেন গড় মজুদ, আমাদের কি প্রশ্নে কি গড় মজুদ দেওয়া আছে? না, আমাদের কিন্তু গড় মজুদ নেই। এখন আসেন গড় মজুদের জন্য আপনাদেরকে একটি সূত্র ভালো করে মনে রাখতে হবে। গড় মজুদ কিভাবে বের করবেন? গড় মজুদ সমান সমান সমাপনী মজুদ, সমাপনী মজুদ বা প্রারম্ভিক মজুদ আগে লিখতে পারেন, এখানে লিখবেন প্রারম্ভিক মজুদ, যোগ করবেন প্রারম্ভিক মজুদ ধারা, প্রারম্ভিক মজুদ। এরপরে দুইটিকে কি করবেন, ভাগ করে ফেলবেন। ভালো করে মনে রাখেন, গড় মজুদ সমান সমান সমাপনী মজুদ যোগ প্রারম্ভিক মজুদ ভাগ 2। প্রশ্ন হচ্ছে আমাদের কি প্রশ্নের ভিতরে প্রারম্ভিক মজুদের পরিমাণ দেওয়া আছে? না, এই প্রশ্নে কিন্তু আমাদের প্রারম্ভিক মজুদ নেই। আপনারা খেয়াল করলে দেখবেন শুধুমাত্র আমাদের সমাপনী মজুদ পণ্যের পরিমাণ দেওয়া আছে। তাহলে সমাপনী মজুদ পণ্যের পরিমাণ দেওয়া আছে কত? 30,000 টাকা। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই পুরো সূত্রটি এখন আর লেখা লাগে না। কারণ কেন? যদি আপনাদের প্রারম্ভিক মজুদ থাকে তখন 2 দিয়ে ভাগ করবেন, আর যদি আপনাদের প্রারম্ভিক মজুদ অর্থাৎ দুইটির ভিতরে একটি দেওয়া আছে আরেকটি নেই, তখন এটি 2 দ্বারা ভাগ করার প্রয়োজন নাই। শুধুমাত্র যে মানটি দেওয়া থাকবে তা দ্বারা আপনারা কি করে ফেলবেন, গড় মজুদের মানটাকে কি করবেন, লিখে ফেলবেন। তারপর আপনারা কি করবেন, দুইটিকে ভাগ করলে আপনাদের এখানে আসবে 5.83 বার। এটি হচ্ছে কি আপনাদের মজুদ আবর্তন অনুপাত কিভাবে বের করতে হয়। আমি আবার বলি, গড় মজুদ বের করার সময় সমাপনী মজুদ প্রারম্ভিক মজুদকে যোগ করে 2 দ্বারা ভাগ করবেন। যদি প্রশ্নের ভিতরে দুইটির চেয়ে কোনো একটি দেওয়া থাকে আরেকটি দেওয়া না থাকে, এক্ষেত্রে 2 দ্বারা ভাগ করার প্রয়োজন নাই, শুধুমাত্র ওই মানটি আপনারা কি করবেন, গড় মজুদের জায়গায় বসিয়ে দেবেন। তো এখানে খ নম্বর আমাদেরকে আরেকটি জিনিস বলছে তড়িৎ অনুপাত নির্ণয় করতে। তো আমি আপনাদেরকে এখান দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখানে লিখে নিব তড়িৎ অনুপাত। তড়িৎ অনুপাত এই সূত্রটি আমরা এখানে কি করব, লিখে নিব। তো তড়িৎ অনুপাতের সূত্র আমরা সকলে জানি, সেটি হচ্ছে তড়িৎ সম্পদ আর ভাগ করব চলতি দায় ধারা। কি দ্বারা? চলতি দায় ধারা আমরা ভাগ করে নিব। দেখেন প্রশ্ন হচ্ছে স্যার আমি কি তড়িৎ সম্পদ এটা কি জানি? না, আমি তড়িৎ সম্পদ জানি না, সেজন্য আমাদেরকে তড়িৎ সম্পদের পরিমাণ বের করে নিতে হবে। তো সেজন্য আমরা এখানে তড়িৎ সম্পদের পরিমাণ বের করে নেব। লিখবেন তড়িৎ সম্পদ। তো তড়িৎ সম্পদ কিভাবে বের করে? দেখেন আমরা এখানে যেটি করব তা হচ্ছে চলতি সম্পদ এটি থেকে বিয়োগ করব আমরা সমাপনী মজুদ পণ্য, সমাপনী মজুদ পণ্য এটিকে আমরা কি করব, বিয়োগ করে ফেলবো। এরপরে যদি আমাদের কোনো অগ্রিম ব্যয় থাকে তাহলে অগ্রিম ব্যয়টাকে আমরা কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। দেখেন আপনাদের গাইডের ভিতরে কিন্তু সংক্ষেপে জিনিসগুলো দেওয়া আছে, আমি কিন্তু একদম ফুল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমাদেরকে তড়িৎ সম্পদ বের করতে হয়, অর্থাৎ জিনিসগুলো কিভাবে বের করতে হয়। অনেক কিছু গাইডের ভিতরে দেওয়া থাকে না, তো এভাবে আপনারা কি করবেন, বের করে নেবেন। তো সেজন্য আপনারা দেখেন চলতি সম্পদ ক নাম্বার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত টাকা। চলতি সম্পদের পরিমাণ ছিল 1,95,000 টাকা। সমাপনী মজুত পণ্য আমাদের 30,000 টাকা প্রশ্ন দেওয়া আছে। এরপর আমাদের কিন্তু অগ্রিম ব্যয় এই কোনো কথা আমাদের প্রশ্নের ভিতরে কোনো টাকা নেই, সেজন্য এটা আমাদের জিরো হবে। তাহলে যখন আমরা বিয়োগ করবো আমাদের থাকবে 1,65,000 টাকা।
এটি হচ্ছে তড়িৎ সম্পদ। তো 1,65,000 টাকা তড়িৎ সম্পদের করে বসিয়ে দেব। চলতি দায় আমরা ক নম্বরে পেয়েছি তা হচ্ছে 1,57,500 টাকা, এটা আমরা এখানে বসিয়ে দেব। তাহলে দুইটিকে যখন আমরা ভাগ করব তাহলে আমাদের এখানে আসবে 1.05 : 1। এখানে অনুপাতের মানটা আপনারা কি করবেন, দিয়ে দিবেন প্রশ্নের শেষে, অবশ্যই মান যেটি বের হবে তারপরে অনুপাত দিয়ে 1 দিয়ে দিবেন। আরেকটি জিনিস মনে রাখেন, তড়িৎ অনুপাতের আদর্শ মান হচ্ছে আপনাদের 1:1, অর্থাৎ 1:1, এটি হচ্ছে তড়িৎ অনুপাতের আদর্শ মান। তো আশা করি আপনারা খ নাম্বারটিও বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে ঘ নাম্বারটি সমাধান করে দেব। এখন আমি আপনাদেরকে ঘ নাম্বারটি সমাধান করে দেব। ঘ নাম্বার আমাদেরকে বলছে প্রদেয় হিসাব আবর্তন ও গড় আদায়কাল নির্ণয় করো। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, একটু ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। তো আপনারা এখানে প্রথমে যে জিনিসটি লিখবেন, ঘ নাম্বারটি লিখে নেবেন। এখানে আমাদেরকে বলছে যেহেতু প্রদেয় হিসাব আবর্তন, তো প্রদেয় হিসাব আবর্তনের জন্য আমাদেরকে একটি সূত্র জানতে হবে। এখানে আপনারা লিখে নেবেন প্রদেয় হিসাব আবর্তন, এই কথাটি আপনারা কি করবেন, এখানে লিখে নেবেন অনুপাত। তো সূত্রটি কি আপনাদেরকে এখানে একটি ভালো করে মনে রাখতে হবে। অনেকে আমরা যে ভুলটি করি তা হচ্ছে আমরা সূত্রগুলো মাঝে মধ্যে মুখস্থ করা আমাদের দরকার, কিন্তু আমাদেরকে একটু সহজভাবে টেকনিক যদি আমরা মনে রাখতে পারি তাহলে সূত্র ম্যাক্সিমাম সূত্র আমাদেরকে মুখস্থ করার প্রয়োজন নেই। এখানে আপনারা অনেকেই খেয়াল করেন, যখন আপনি প্রদেয় আবর্তন হিসাব করেন, অর্থাৎ প্রদেয় আবর্তন যখন করতে যান তখন আপনারা এখানে লেখেন ধারে ক্রয়। আবার যখন প্রাপ্য হিসাবের আবর্তন অনুপাত বের করতে লেখেন তখন আপনারা লেখেন ধারে বিক্রয়। এটার কারণটা কি ভালো করে মনে রাখেন, প্রদেয় মানে কি পাওনাদার, আর আমরা সকলে জানি পাওনাদারের সাথে ক্রয়ের সম্পর্ক আর দেনাদারের সাথে বিক্রয়ের সম্পর্ক। সেজন্য আমরা যখন প্রদেয় হিসাবের আবর্তন বের করতে যাব তখন আমরা এখানে উপরে লিখব ধারে ক্রয়, কারণ এখানে প্রদেয় বলতে পাওনাদারকে বুঝে আর পাওনাদারের সাথে ক্রয়ের সম্পর্ক, অবশ্যই ধারে ক্রয় কথাটা লিখবেন। এরপর আপনারা এখানে লিখবেন গড় প্রদেয় হিসাব, গড় প্রদেয় হিসাব যোগ করবেন গড় প্রদেয় নোট, এটি দ্বারা আপনারা কি করবেন, যোগ করে নেবেন। ভালো করে মনে রাখেন এই সূত্রটি যে কিভাবে আপনারা প্রদেয় আবর্তন অনুপাত বের করবেন। ধারে ক্রয়ের সাথে আপনারা যোগ ভাগ করবেন গড় প্রদেয় হিসাব, আবার যোগ করবেন গড় প্রদেয় নোট, এই দুটিকে যোগ করে আপনারা ধারে ক্রয় দ্বারা ভাগ করে ফেলবেন। অনেকেরই প্রশ্ন হচ্ছে আমি গড় কেন লিখছি? যদি আমাদের এখানে সমাপনী প্রদেয় হিসাব এবং প্রারম্ভিক প্রদেয় হিসাব দুইটি দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা দুইটিকে যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমরা গড় প্রদেয় হিসাব পেয়ে যাব। সেম কাজ আমাদের গড় প্রদেয় নোটের ক্ষেত্রে, যদি দুইটি প্রদেয় নোট দেওয়া থাকে তাহলে তখন আমাদেরকে দুই দিয়ে ভাগ করে গড়টা বের করে নিতে হবে। আর যদি দুইটির একটি দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে না, ভাগ করতে হবে না। তো এখানে খেয়াল করেন ধারে ক্রয় আমরা কিভাবে বের করব? প্রশ্ন আমাদেরকে কি বলছে দেখেন, বলছে পণ্য ক্রয় 80% ধারে। আপনি যে পণ্যটি ক্রয় করছেন এই পণ্যটি টোটাল ক্রয় করছেন 2 লক্ষ টাকা। তাহলে আপনাদেরকে এখানে ধারে ক্রয়ের পরিমাণটা বের করে নিতে হবে। সেজন্য এখানে লিখবেন ধারে ক্রয়। তো ধারে ক্রয় করছেন কত? দেখেন আপনি যে পণ্যটি ক্রয় করছেন তা হচ্ছে 2 লক্ষ টাকা, এর 80% আপনি কি করছেন? ধারে ক্রয় করছেন। তাহলে এর 80% কত আসে দেখেন, 1,60,000 টাকা। এই 1,60,000 টাকা হচ্ছে আপনার কি ধারে ক্রয়ের পরিমাণ, আর 40,000 টাকা হচ্ছে কি আপনার নগদে ক্রয়ের পরিমাণ। যেহেতু প্রশ্নে তারা 80% বলে দিছে ধারে ক্রয়, তাহলে মোট ক্রয়ের উপর 80% করলে আপনি কি পেয়ে যাবেন? আনসারটা পেয়ে যাবেন। তাহলে ধারে ক্রয়ের পরিমাণ হচ্ছে কত? 1,60,000 টাকা। এরপরে গড় প্রদেয় যেহেতু দুইটি নেই, একটি আছে, শুধুমাত্র প্রদেয় হিসাব দেওয়া আছে 1,20,000 টাকা, আমরা এখানে লিখে ফেলবো 1,20,000। তারপরে যোগ করবো আমরা কি দ্বারা? যোগ করবো আমরা গড় প্রদেয় নোট দ্বারা। তো গড় প্রদেয় নোট কত দেখেন দেওয়া আছে, গড় প্রদেয় নোটের পরিমাণ 7,500 টাকা। এটি এখানে কি করবেন? লিখে ফেলবেন, অর্থাৎ 1,20,000-এর পরে দেওয়া আছে। তো দুইটিকে আপনারা যোগ করবেন, দেখেন এখানে 1,60,000, দুইটিকে যোগ করবেন 1,27,500। এরপর আপনি কি করবেন? ভাগ করে ফেলবেন। ভাগ করলে আপনাদের এখানে যেটি আসবে তা হচ্ছে 1.2 বার। এখানে বার শব্দটা লিখবেন অবশ্যই, যদি আপনাদেরকে আবর্তন বের করতে বলে তাহলে বার কথাটা লিখে নেবেন। এটি হচ্ছে কি আপনাদের প্রদেয় হিসাব আবর্তন অনুপাতের মান, ভাগ করলে আপনারা এটি পেয়ে যাবেন। এখন আমাদেরকে গ নম্বরে আরেকটি জিনিস হচ্ছে, সেটি হচ্ছে গড় আদায়কাল। এখানে আপনাদেরকে খুব ভালো করে বুঝতে হবে, মনোযোগ দেন, আমি আপনাদেরকে এখান দিয়ে এটি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে লিখবেন গড় আদায়কাল, এই শব্দটি লিখে নেবেন, গড় আদায়কাল, এই কথাটি আপনারা এখানে কি করবেন? লিখে নেবেন, সমান সমান দিবেন, দেওয়ার পরে এখানে লিখবেন। এখন আসেন আপনাদেরকে এখানে বুঝতে হবে গড় আদায়কাল এটি কিসের উপরে বের করতে হয়। আপনাদেরকে এখানে আরেকটা জিনিস বুঝতে হবে, দেখেন প্রশ্নের ভিতরে যদি আপনাদেরকে বলে গড় বিক্রয় সময়, তাহলে এ দুইটি শুধু সাধারণত আপনাদেরকে সমস্যা করে এই দুইটি জিনিস, একটা হচ্ছে গড় আদায়কাল, আরেকটা হচ্ছে গড় বিক্রয় সময়। যদি গড় বিক্রয় সময় বের করতে বলে তাহলে আপনাদেরকে মজুদ আবর্তন অনুপাতে সূত্রটা বের করে নিতে হবে, অর্থাৎ তার মান বের করতে হবে। আর যদি গড় আদায়কাল বলে তাহলে অবশ্যই আপনাদেরকে প্রাপ্য হিসাবের আবর্তন অনুপাতের সূত্রের মানটা বের করে নিতে হবে। ভালো করে দুইটি বিষয় মনে রাখবেন। তাহলে গড় আদায়কাল এটি যেহেতু আপনাদেরকে বের করতে বলছে, তাহলে এটিকে আপনি মাসে বের করবেন নাকি সপ্তাহে বের করবেন নাকি আপনি কি করবেন দিনে বের করবেন? যদি কিছুই বলা না থাকে তাহলে অবশ্যই আপনি মাসে বের করে নেবেন। এখানে লিখবেন 12 মাস। এখন আসেন নিচে আপনি কি লিখবেন, এখানে লিখবেন প্রাপ্য হিসেবের আবর্তন অনুপাত, প্রাপ্য হিসেবের আবর্তন প্রাপ্য হিসাবের আবর্তন অনুপাত, প্রাপ্য হিসাবের আবর্তন অনুপাত এই কথাটা লিখবেন। প্রাপ্য হিসাবের আবর্তন অনুপাত পুরোটা লিখতে পারেন, এটি লিখে নিতে পারেন। এখন আপনাদেরকে ভালো করে আবার আমি বলি, আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, যদি গড় বিক্রয় সময় বলে তাহলে আপনাদেরকে বের করে নিতে হবে মজুদ আবর্তন, মজুদ আবর্তন অনুপাতটা বের করে নিতে হবে। আর যদি আপনাদেরকে গড় আদায়কাল বলে তাহলে প্রাপ্য হিসাবের আবর্তন অনুপাত বের করে নিতে হবে। এবার আসেন আপনাদেরকে বের করতে হবে প্রাপ্য হিসাবের আবর্তন অনুপাত কিভাবে বের করতে হয়। দেখেন আপনারা এখানে লিখবেন প্রাপ্য হিসাবের আবর্তন অনুপাত, অনুপাত এই কথাটি আপনারা এখানে লিখে নেবেন। তো উপরে লিখবেন ধারে বিক্রয়। এরপর আপনারা এখানে যেটি করবেন সেটি হচ্ছে গড় প্রাপ্য হিসাব, এটিকে আপনি যোগ করবেন গড় প্রাপ্য নোট, এটি দ্বারা কি করবেন, যোগ করে ফেলবেন। এই কনসেপ্টটা হচ্ছে আপনাদের পুরো প্রদ হিসাবের আবর্তন অনুপাতের মতো, অর্থাৎ গড়ের ক্ষেত্রে আপনারা কি করবেন, যদি দুইটি থাকে যোগ করে দুই দ্বারা ভাগ করবেন। এখন আসেন ধারে বিক্রয়, এই প্রশ্নের ভিতরে আপনাদের ধারে বিক্রয় পরিমাণ নেই, তার মানে যে বিক্রয়টা দেওয়া আছে এই বিক্রয়টাকে আমরা ধারে বিক্রয় হিসেবে ধরে নেব কত, 2,25,000 টাকা। এরপর আমরা কি করব, গড় প্রাপ্য হিসাবে অর্থাৎ প্রাপ্য হিসাবে যে টাকা দেওয়া আছে তা বসিয়ে দেব 1,20,000 টাকা। এরপর আমরা কি করব, গড় প্রাপ্য নোট এটিকে যোগ করব। তো গড় প্রাপ্য নোট অর্থাৎ প্রাপ্য নোট কত টাকা দেওয়া আছে, প্রাপ্য নোটের পরিমাণ দেওয়া আছে আমাদের এখানে 15,000 টাকা, এটিকে আমরা এখানে কি করব, বসিয়ে দেব। তো দুইটিকে যোগ করব, দেখেন আমাদের এখানে আসবে 2,25,000, আর এখানে যদি আমরা যোগ করি তাহলে আমাদের আসবে 1,35,000 টাকা। যখন আমরা ভাগ করে ফেলবো তখন আমাদের কত আসে দেখেন, আসবে 1.67 বার। এটি হচ্ছে কি আপনাদের প্রাপ্য হিসেবের আবর্তন অনুপাত। এখন আপনারা কি করতে পারেন, উপরে যে 12 আছে তা বসিয়ে দিবেন, আর প্রাপ্য হিসেবের আবর্তন অনুপাতের মান হচ্ছে 1.67। তাহলে এই দুইটিকে যখন আপনি ভাগ করবেন তখন আপনি আদায়কালের মানটা পেয়ে যাবেন 7.19 মাস। যেহেতু আমরা এখানে মাসে বের করছি, যদি আমাদেরকে সপ্তাহে বের করতো তাহলে আমরা উপরে 52 দিতাম, 52 সপ্তাহে এক বছর। যদি আমাদেরকে দিনে বলতো তাহলে আমরা এখানে 365 দিয়ে দিতাম। এটি হচ্ছে সাধারণত আমাদের আদায়কালের কিভাবে গড় আদায়কাল বের করতে হয়। তো এ ছিল আমাদের যশোর বোর্ড 2023-এর প্রশ্ন সমাধান। যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।